Have you all found out the source of the money?
It's a never-ending source here. There everything is so very intermingled.
Right, right.
That is creating, it is like opening a Pandora's box.
জীবনে শেষ হবে person conviction.
Yes.
From one, it is leading to another, from another, it is leading to something else. Now, Milord, as far as and this E D's report is concerned, something has also come, Milord, before, my Lord will see, Milord, we have made several attachments.
শেষ পর্যন্ত বিচারপতি অমৃতা সিনহার এজলাসে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত নিয়োগ দুর্নীতি মামলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তাদের সম্পত্তি, এই সমস্ত মামলা সম্পর্কিত যে মামলা সেটা আজকে শুনানির জন্য উঠল। এটুকু আমরা বুঝতে পারলাম যে অনেক কিছুই এখন বিচারপতি অমৃতা সিনহাকে ED CBI এর যে তদন্তকারী অফিসার তারা জানাচ্ছেন মুখ বন্ধ করা খামে, অর্থাৎ সবটা প্রকাশ্যে আলোচনা করা হচ্ছে না, যাতে মিডিয়া একেবারে পুঙ্খানুপুঙ্খ সবটা বলতে না পারে। কিন্তু এটুকু আজকে পরিষ্কার বোঝা গেল যে সম্ভবত লিপস অ্যান্ড বাউন্ডসের মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির আরো বেশ কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যেটা প্রকাশ্যে বলা হয়নি। যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, সেই সম্পত্তি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, স্বীকার করে নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে কথাগুলো আমরা গত দু বছর ধরে চিৎকার করে বলে আসছিলাম সেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন। আজকে বিচারপতি অমৃতা সিনহা বিচারপতি অমৃতা সিনহা কিন্তু ED CBI এর কাছ থেকে কাকুর কণ্ঠস্বরের নমুনা নিয়েও প্রশ্ন করলেন। আর কি কি হলো, কিভাবে আমরা জানতে পারলাম, ED CBI কি জানাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মামলা নিয়ে, সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার জিজ্ঞাসা করলেন, আয়ের উৎস জানতে পেরেছেন? অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস যে কোম্পানি আছে তার আয়ের উৎস কি? এই কোম্পানির আরো বেশ কিছু সম্পত্তি কি বাজেয়াপ্ত করে নিয়েছে ED CBI? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে ED CBI. বেচারা অভিষেক বউ বাচ্চা নিয়ে খাবেটা কি, তার কোম্পানির সব টাকা বাজেয়াপ্ত করে দিচ্ছে। আগে একবার ছোট্ট করে শুনে নি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा, जब शादी किया है, दो बच्चे हैं, खिलाए खवाएगा कैसे, कुछ तो करना है, घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया, मैंने कभी नहीं बोला।
এবার আপনাদের শোনাবো বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞাসা করলেন যে আয়ের উৎস কি জানতে পেরেছেন, ED এবং CBI এর আইনজীবীরা ঠিক কি জানাচ্ছেন। আগে ভালো করে শুনুন, তারপর আমি বলছি, শুনুন ভালো করে।
Have you all found out the source of the money?
My Lord, kindly go through the report.
You know, it's a never-ending source here that everything is so very intermingled.
Right, right.
That is creating, it is like opening a Pandora's box.
জীবনে শেষ হবে percent conviction.
Yes.
From one, it is leading to another, from another, it is leading to something else. You know, now, Milord, as far as and this E D's report is concerned, something has also come, Milord, before, Milord will see, Milord, we have made several attachments and we have made several attachments,
এর ওপরে না C I D লিখতে হবে।
made several attachments, Milord. Lordship will get, get up, and Milord, there have been press briefings also, <laughs> Milord.
All right.
We will, I will not make it controversial here, Milord, but we have made several attachments. We have now referred it to the adjudicator authority. The process is on, Milord. And Milord, C B I also has made inroads into some very vital names which will be disclosed in the report.
E D C B I আইনজীবীরা আজকে বললেন, বিচারপতি অমৃতা সিনহা যখন জিজ্ঞেস করলেন যে এই যে মামলা এত স্লথ গতিতে এগোচ্ছেন কেন, কেন তাড়াতাড়ি হচ্ছে না, ED CBI আইনজীবীরা বললেন এটা হচ্ছে কখনো শেষ না হওয়ার উৎস, একটার সঙ্গে একটা জড়িত আছে। অর্থাৎ যখনই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত যারা করতে যাচ্ছেন, দেখছেন তার সঙ্গে জড়িত আছে রেশন দুর্নীতি মামলা, তার সঙ্গে কানেক্টেড হয়ে আছে পুরসভার নিয়োগ দুর্নীতি মামলা। অর্থাৎ এই যে কোম্পানির বিরুদ্ধে তদন্ত চলছে, Lips And Bounds, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, সেই মামলার সূত্রে ED এবং CBI আধিকারিকরা জানাচ্ছেন যে এই মামলার সঙ্গে, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে পুরসভার নিয়োগ দুর্নীতি মামলা, রেশন দুর্নীতির মামলা, সবটাই একটার পর একটা কানেক্ট রয়েছে। ED CBI আইনজীবীরা Kolkata High Court এ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ঠিক কি বললেন আরো একবার শুনুন ভালো করে।
My Lord has seen it started with school service scam. There we are coming to some end because we are uh, fighting that matter before the Honorable Division Bench.
Now the municipality scam, scam has been added.
And P D S uh, uh, supply, that, that, that is all, Milord.
Ration scam is also there.
They are all intermingled. So under those circumstances where it's a Pandora of what will come out, if something comes out which is again added to someone else, then Milord, again we have to go on with the investigation. We cannot say that all right, we truncate the investigation here.
No, that is not possible. But at the same time, if you all, uh, the moment you all get to know that there is some illegal cash or uh, whatever it is, uh,
My Lord, we have plenty of attached, my Lord. How much we have attached, my Lord, we'll see from our E D's report.
last time the attachment was very meager, and that too only after the court pointed out that there is a provision for attachment that you all went ahead with it. Other prior to that, you all did not.
এবং আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ED CBI এর আইনজীবীরা পরিষ্কার বলছেন CBI অনেক গুরুত্বপূর্ণ নাম পেয়েছে, একের সঙ্গে অপরটি যুক্ত রয়েছে, একের পর এক দুর্নীতি। এই টাকার উৎস বার করতে গিয়ে, কোন টাকার উৎস? যে টাকাটা খেটেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসে, সেই টাকার উৎস কি বিচারপতি অমৃতা সিনহা বারবার জানতে চেয়েছেন। এই বাংলার মানুষ জানতে চায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কোম্পানিতে এত কোটি কোটি টাকা খেটেছে, সেই টাকার উৎস কি? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিয়ে করেছে, দুটো ছেলে মেয়ে আছে, কি খাবে তারা, তাই একটা কোম্পানি খুললো। এই কোম্পানিতে কোটি কোটি টাকা কোথায় এলো সেটা আর পিসি আমাদের জানাননি। সেটা জানতে চান বিচারপতি অমৃতা সিনহা, সেটা জানতে চায় গোটা বাংলা, গোটা বাংলার মানুষ জানতে চায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানিতে এত টাকা যে ঢুকলো, এত টাকার লগ্নি হলো, সেই টাকার উৎস কি? যে টাকা দিয়ে জমি বাড়ি সম্পত্তি কিনলেন Kalighater Kaku Sujay Krishna Bhadra, সেই টাকা কোথা থেকে এলো? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এত কোটি টাকা কোত্থেকে এলো, এটাই জানতে চান বিচারপতি অমৃতা সিনহা। আর সেটাই জানাচ্ছেন ED এবং CBI আধিকারিকরা। বলছেন একের পর এক দুর্নীতি যুক্ত রয়েছে, চাকরি দুর্নীতি, পুরসভার দুর্নীতি, রেশন দুর্নীতি, সব একসঙ্গে বেরিয়ে আসছে একটা খাতা খুলতে গেলে, বুঝতে পারছেন? এবং এখানে অনেক গুরুত্বপূর্ণ নাম উঠে আসছে, জানিয়েছে ED এবং CBI আধিকারিকরা। এসএসসি দুর্নীতি খুঁজতে গিয়ে পুরসভার দুর্নীতি সামনে আসছে, পুরসভার দুর্নীতি, এসএসসি দুর্নীতি খুঁজতে গিয়ে রেশন দুর্নীতি সামনে আসছে। কোনটা তদন্ত করব আমরা? এবার ED CBI কে বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞাসা করলেন Kalighater কাকুর কণ্ঠস্বরের নমুনা কি হলো? C F S L, Central Forensic Research Laboratory, সেই রিপোর্ট কেন এলো না? অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার কাছেও এই খবর পৌঁছে গেছে যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা কিন্তু যথাসম্ভব তৈরি হয়ে গেছে এবং ED CBI মনে হয় পেয়েও গেছে, আমরা আপনাদের জানিয়েছিলাম। কিন্তু সেটা কবে অমৃতা সিনহার এজলাসে জমা পড়বে এবং সেটা অনুযায়ী ব্যবস্থা হবে, আজকে জানতে চাইলেন বিচারপতি অমৃতা সিনহা। ঠিক কি জানতে চাইলেন তিনি, শুনুন আপনারা।
What about the report of the voice sample that was collected?
My lord, C F S L. My lord, it is C F S L report is waited from Delhi, my lord, that
It's still awaiting. How long does it take in usual course?
না না, এটা voice.
When was it collected? Sometimes in January, possibly? So, two months over,
third January, my lord.
third of January. Today is thirteenth of February, uh, March, more than two months over.
My lord will, my lord will kindly bear me, my lord, will on the next date, my lord, will come up.
Please follow it up with the C F S L authorities. Otherwise, uh, the sample will be there and it will be of no use to the authorities. If you all want to, uh, find out something, these samples and the report of the sample will be required.
I bow.
Otherwise, there was no point in taking the sample and then not making use of it, isn't it?
বিচারপতি অমৃতা সিনহা তাড়াতাড়ি তদন্ত শেষ করতে বলছেন। ED CBI বলছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্ত করতে গিয়ে পুরসভার নিয়োগ দুর্নীতি পেয়ে যাচ্ছি, তার সঙ্গে পেয়ে যাচ্ছি রেশন দুর্নীতি কাণ্ড, একটার পর একটা কানেক্টেড, তাই একটু দেরি হচ্ছে।
বিচারপতি অমৃতা সিনহা তাড়াতাড়ি এই তদন্তের রিপোর্ট জমা দিতে বলেছেন। আমরা জানতে চাই যে ভোটের আগে এই তদন্ত রিপোর্ট জমা পড়ে কিনা। আর এই যে CBI যাদের নাম বলছে, অনেক গুরুত্বপূর্ণ নাম পাওয়ার পাওয়ার কথা বলছে, সেই গুরুত্বপূর্ণ নামগুলোকে কবে অ্যারেস্ট করা হবে, কবে তাদের গ্রেপ্তার করা হবে এবং সেটা লোকসভা ভোটের আগেই হবে কিনা সেটা বাংলার মানুষ জানতে চায়, সেটা আমরা জানতে চাই, সেটা বিচারপতি অমৃতা সিনহা জানতে চেয়েছেন আজকে। সবটাই তো দেখলেন, শুনলেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।